আমি আজকে এটুকু বলতে পারি, এই পোস্টটা দেখার পরে তোমরা অনেকেই কমেন্ট করে বলবে এতদিন কি ঘুমিয়েছিলে নাকি। সত্যি বলতে ব্যাপারটা না সেই রকমই হয়ে গেছে। আশা করি বুঝেই গেছো যে কোন দিনের আজকে আমি ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। সত্যি বলতে আজকে দেবো কালকে দেবো করে অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, এটা ছিল 15ই আগস্টের কেকের ভিডিও, আমাদের স্বাধীনতা দিবসের দিন। আসলে আজকে দেবো কালকে দেবো করে ডেটটা মাসে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এর মধ্যে তো এই অর্ডার সেই অর্ডার ছিল, ছোট ছোট ভিডিও করতে গিয়ে বড় বড় ভিডিওগুলো যে আমার কোথায় জমে আছে খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, নিজের দেশকে ভালোবেসেই কেকটা বানিয়েছিলাম, যদিও কেকটা ছিল অর্ডারের, আর আমাকে বলে দিয়েছিল আমার পছন্দ মতো করতে। বিশ্বাস করো, এই কেকটা না একটা বার্থডে পারপাসে আমার কাছে অর্ডার করেছিল। তো আমি তাদেরকে বলেছিলাম কেকটা যদি আমি আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ হিসেবে বানিয়ে দিই তাহলে তোমাদের কেমন লাগবে। বলেছিল দিনটা যেহেতু এটা বানাও, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, এই ধরনের কেকের ভিডিও অনেকেরই আপলোড করার পরে তাদেরই কমেন্ট সেকশানে আমি দেখেছিলাম অনেকেই কমেন্ট করেছিলেন যে নিজের দেশের পতাকাটা নিজের কেকের মধ্যে ফুটিয়ে তুলে সেটাই আবার কেটে খেয়ে ফেলবে। তবে একটা কথা তাদের উদ্দেশ্যে বলে রাখি, হ্যাঁ আপনারা হয়তো দেশের কথা ভেবেই বলেছেন, তবে কি বলুন তো, একজন শিল্পীর কাছে না নিজের কাজের মধ্যে দিয়েই স্পেশাল স্পেশাল দিনগুলোকে ফুটিয়ে তুলতে ভীষণ ভালো লাগে। আর সেই উদ্দেশ্যেই কেকগুলো বানানো। শুধু কেক নয়, আমরা জানি যে যে যা প্রফেশনে আছে সব প্রফেশনেই স্পেশাল স্পেশাল দিনগুলোকে সেই কাজের মাধ্যমে ফুটিয়ে তুলতে চাই। যাই হোক, দেখো না তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমিও আমার কাজটা বেশ খানিকটা এগিয়ে ফেলেছি। প্রথমে গেরুয়া কালারটা দিয়ে দিলাম, আর এরপরে মিডিলটা তো হোয়াইটই রেখেছি, তারপরে হালকা একটু গ্রিন কালার নিয়ে সেটাকেও একইভাবে স্প্রেড করে দিলাম একটা চামচের মাধ্যমে। আমার আবার এই ধরনের কাজগুলো না মনে হয় নাইফ প্যালেটের থেকে চামচ দিয়ে বেশি ভালো হচ্ছে। কার কার এরকম মনে হয় কমেন্ট করে জানিও তো। দেখো অনেকখানি কাজ কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। তো এরপরে আর কি নিচের দিকটার উপরের দিকটা বর্ডার দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম তিরঙ্গা কালার দিয়েই বর্ডারগুলো দেবো, তারপরে ভাবলাম থাক নিচের দিকটা এক কালার দিই আর উপর দিকটা এক কালার দিই, তাহলে দুই সাইড থেকেই একটু ইন্ডিয়া ইন্ডিয়া ব্যাপারটা কিন্তু চলে আসলো। তো দেখো আমি নিচের দিকটা দিয়ে দিয়েছি গ্রিন আর উপরের দিকটা দিয়ে দিয়েছি এই গেরুয়া কালারটা। আর হ্যাঁ, এরই মধ্যে আমি একটা ফন্ডেন্টের এরকম টপার করে নিয়েছিলাম। জানি এটা একদমই পারফেক্ট হয়নি, কিন্তু ওই যে একটু চেষ্টা করেছি এই আর কি। এইটা ছিল আজকের আমার প্রথম যে কেকটা সেটা। আর হ্যাঁ, এর সাথে সাথে না আরও একটা কেকের ডেকোরেশন তোমাদের জন্য রেখে দিয়েছি। তোমরা যেহেতু আমার মিনি কেকগুলোকে ভীষণ পছন্দ করো, তাই ভাবলাম চলো তাহলে আরও একটা মিনি কেকের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করে নিই। এই কেকটাও ছিল প্রচণ্ড সিম্পল একটা কেক। তো দেখো আমি নিচের দিকটা হালকা একটু স্কাই কালার দিয়ে দিলাম, বলে দিয়েছিল কেকটা যেন একটু স্কাইয়ের টাচ থাকে। তো এরপরে একটা স্ক্যাপার দিয়ে সুন্দর একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আর আজকের এই কেকটাতে আমি ইউজ করেছি একটুখানি হোয়াইটের গানাশ, কারণ এটার ইনসাইড ছিল ভ্যানিলা ফ্লেভার। ভ্যানিলা ফ্লেভারের সাথে কিন্তু হোয়াইট চকলেটের গানাশটা বেশ ভালো লাগে। কার কার এই কম্বিনেশনটা ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
যাই হোক, দেখো আমার হোয়াইট চকলেটের গানাশটা দেওয়া হয়ে গেল। আর এরপরেই নজেলটা নিয়ে একটু বটার দিয়ে দিলাম। আর এরই মধ্যে একখানা আমি রোজ বানিয়ে নিয়েছিলাম, কেননা আমার ডেকোরেশনটা না ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, কি করব বুঝতে পারছিলাম না। তো একখানা রোজ আমি দেখো বানিয়ে নিচ্ছি, আর এই রোজটা এবারে এই কেকের উপরে বসিয়ে দেবো। তো যেহেতু মিনি কেকে খুব বেশি ডেকোরেশন করা যায় না, তাই এই ধরনের ডেকোরেশনগুলোই চটপট করে করে ফেলি। তো নিচের দিকটা এরপরে করে দিচ্ছি বর্ডার, যাতে করে কেকটা একদম সুন্দর দেখতে লাগে। তো দেখো মোটামুটি কিন্তু আমার কাজটা কমপ্লিট। এই তো ছিল আজকের আমার দুটো কেক। তো তোমাদের কোন কেকটা ভালো লাগলো অবশ্যই জানিও। আর নিজের দেশকে যদি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই একটা গ্রিন, হোয়াইট আর অরেঞ্জের লাভ দিয়ে যেতে ভুলো না। যাকে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।